বিএনপির চেয়ারপারসন খালাদা জিয়ার জানা যায় বিএনপির নেতাকর্মী সহ হাজার হাজার মানুষের উপস্থিতি এই মুহূর্তে মানিক মেয়া এভিনিউ সংসদ ভবনের দক্ষিণ পাশের যে মাঠ রয়েছে সেই মাঠে চারপাশে ইতিমধ্যে সকলেই নামাজের লাইনে দাঁড়িয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই জানাজার নামাজ অনুষ্ঠিত হবে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া গতকাল ভোর ছয়টায় মৃত্যুবরণ করেন এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এবং তারপর আজকে এভারকেয়ার থেকে বের করা হয় নয়টা ত্রিশে এবং সেখান থেকে সরাসরি গুলশান বাসভবন ফিরে যায় নিয়ে যাওয়া হয় তার মরদেহ এবং মরদেহে গুলশান বাসভবন থেকে সরাসরি নিয়ে আসা হয় মানিক মিয়া ইভিনেও। সংসদ ভবনের দক্ষিণ পাশে যে মাঠ রয়েছে সেই মাঠে ইতিমধ্যে জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে তবে চারপাশের পুরো সড়ক জুড়ে নেতাকর্মী এবং মুসলিমদের যে ভিড় সেটি আমরা লক্ষ্য করছিলাম এবং ভিতরেও আমরা নেতাকর্মীদের অবস্থান দেখছিলাম প্রিয় দর্শক আপনাদের জানিয়ে রাখি ফার্মগেট খামার বাড়ি একই সাথে বিজয় সারণী মিরপুর সড়ক এদিকে আসাদ গেট মানিক মিয়া এর পুরো সড়ক ধানমন্ডি রোড পুরো অঞ্চল জুড়েই মানুষের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে হাজার হাজার মানুষ এই জানাজায় অংশগ্রহণ করেছে